তো
ঝুল 14 ছিল, 15 নিয়েছি।
আচ্ছা, তারপরে?
বডি ছিল 18।
18। তো কত নিয়েছো?
9।
আর?
9 1.5 ইঞ্চি বেশি।
1.5 ইঞ্চি বেশি। কোমর?
কোমর 14 ছিল।
হ্যাঁ, 14-র হাফ।
14-র হাফ নিয়েছি 7।
হ্যাঁ, আর?
তা 2.5 ইঞ্চি বেশি।
বেশি। আচ্ছা, পিঠটা কত নিয়েছো?
পিঠটা নিয়েছি 5।
থাকবে 4।
হ্যাঁ।
আচ্ছা, পুটটা?
কুটটা নিয়েছি 4।
6.75।
6.75 নিয়েছি, তারপর 7 4 হয়েছে।
6.75 থেকে 4 রেখেছো। এই যে এটা 4 রেখেছো।
হ্যাঁ হ্যাঁ।
আর এই জায়গাটা আছে 3।
3।
আর এইখান থেকেও 3।
হ্যাঁ।
আর এখান থেকে 3 নিয়ে এটাকে রাউন্ড করে গোল করা আছে।
রাউন্ড করে, হ্যাঁ।
ঠিক আছে?
গোল করা।
এটাকে গোল করা আছে। আর এখান থেকে যে তুমি 5 নিয়েছো, তারপরে এটার হাফ হতে হবে। এটা ডিজাইন করলে এটার হাফ হতে হবে। এটা হাফ করে এখানে একটা দাগ দিয়ে এই জায়গাটায় এইরকম করতে হবে। এখানে গ্যাপ রাখতে হবে 0.75 ইঞ্চি। ঠিক আছে?
হুম।
হুম।